আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম একটা টমেটোর মাঠে।
ওয়ালাইকুম সালাম।
এই টমেটোর মাঠ পরিদর্শন করার জন্য আজকে বেশ কয়েকজন আদর্শ কৃষক আছে আমাদের সাথে। তো আমরা যে জমিতে আছি এটা কি জাতের টমেটো, এর ফলাফল নিয়ে কথা বলবো আজ।
খাইতে হবে।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা যে টমেটো জমিতে আছি এটা কি জাতের tomato?
Zero two eight T M G zero two eight Malik.
T M zero two eight Malik সিডসের। আচ্ছা, এটা ফলাফলটা দেখে কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
এই আমরা শাসি ভাই, আমরা তো আমাদের দেখতেছি অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো টমেটো করছেন, হ্যাঁ আপনি তো আপনার টমেটো জমিতে অন্য জায়গায়, আপনি আমাদের বেলাল ভাইয়ের জমিটা দেখার জন্য আসলেন।
এই রোগ বালাই খুব কম। জি
এবছর আফসার ভাই যে বিষয়টা হয়েছে, টমেটোতে প্রচুর পরিমাণ রোগবালাই, ওই দিক দিয়ে টিএম জিরো টু এইট রোগবালাই প্রতিরোধ ক্ষমতাটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি হ্যাঁ, খুব প্রতিরোধ ক্ষমতা খুব ভালো।
আপনার বাজারে অন্যান্য জাতগুলা যেখানে আপনার মনে হচ্ছে যে জঙ্গলনাশক স্প্রে করে দেওয়া হয়েছে, ওই অবস্থাতে ওই দিক দিয়ে আমাদের এই বেলাল ভাইয়ের এই টিএম জিরো টু এইটের মাঠ পর্যায়ের ফলাফলটা কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যান্য বিষয় চাইতে বহুগুণ ভালো।
হুম এই জাত কি ভবিষ্যতে চাষাবাদ করা যাবে?
এটা তো আশা করি যদি কাম যাতা আসে তাহলে এটাই করবো আমরা ইনশাল্লাহ।
এই যে আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের আফসার ভাইয়ের সাথে। আফসার ভাই আসলে ওনার জমি অন্যদিকে, উনি জমিটা পরিদর্শন করার জন্য আসলো। আমরা এখন কথা বলবো আমাদের বেলাল ভাইয়ের সাথে।
হুম,
বেলাল ভাই, এটার বয়স কতদিন হয়েছে এ পর্যন্ত?
এটা বয়স এখন সত্তর পঁচাত্তর দিন হয়েছে,
পঁচাত্তর দিন। এ পর্যন্ত টমেটো আপনি কতবার উঠাইছেন এখান থেকে?
সাত আট বার উঠেছে।
সাত আটবার উঠে গেছে অলরেডি। আচ্ছা, আপনি যেহেতু এই টমেটোটা নিজে চাষাবাদ করছেন, এটা উঠাচ্ছেন, বাজারে বিক্রি করতে যাচ্ছেন, বাজারের চাহিদা কেমন?
আজকে তিরিশ টাকা বিক্রি করছে, অন্য টমেটো বাইশ টাকা পঁচিশ টাকা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য টমেটো চাইতে পাঁচ টাকা সাত টাকা দাম বেশি পাওয়া যায় এটার মধ্যে। আচ্ছা, এটা পাওয়াটার কারণটা কি?
ওই টমেটোর ওই বীজটা সুন্দর,
রংটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে টমেটোর শেপটাও সুন্দর, শক্ত, টমেটোর মধ্যে কোনো স্পট নাই, এইসব এইসব কারণগুলোতে।
টমেটোটা শক্ত মোটা, সেজন্য এক্সপোর্ট নাই।
আমরা যদি একটা টমেটো দেখি এদিকে, এই যে টমেটোটা দেখতেছেন, খুবই এটা শেপটা খুবই চমৎকার, একদম আপেল টাইপের টমেটো এটা। আর এই যে টমেটোর বোটা একেবারে টানলেও এটা কিন্তু লড়তেছে না এক ইঞ্চিও। এটার কারণেও এটার বাজার রেটটা অনেকটা বৃদ্ধি পেয়ে যায়। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই টিএম জিরো টু এইট এবছর মাঠ পর্যায়ে দেওয়া হয়েছে একেবারেই নতুন। এটা ইতিমধ্যে মাঠ পর্যায়ে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। ভবিষ্যতে ইনশাল্লাহ এর মার্কেট প্রসার খুবই বৃদ্ধি পাবে। তো আমরা এখন কথা বলবো আমাদের আরিফ ভাইয়ের সাথে। আরিফ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই জমি দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আসলে আমি তো কক্সবাজার থেকে আসছি, অনেক কষ্ট করে আসছি শুধু এই প্রজেক্টগুলো একটু দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনার আসলে এগুলো দেখার পর আমার অনেক ভালো লাগতেছে।
হুম,
আমি ভবিষ্যতে এই জাতটা টিএম জিরো এইট এটা মালিক সিডে করার জন্য প্ল্যান নিচ্ছি অলরেডি। আমি বড় আকার ইনশাল্লাহ আগামী বছর থেকে করবো এটা।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা অনেকেরই মতামত জানলাম। আপনারা যদি টমেটোর জাত নির্বাচন করতে চান, ভবিষ্যতে এই এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের টিএম জিরো টু এইট জাতের টমেটোটা নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।